আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাঁচ দশমিক একের দুই নম্বরের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এই অঙ্কগুলো করে দেখো। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, সাধারণ হর বিশিষ্ট বলতে বোঝায় কি, এখানে দেখো এই তিনটা ভগ্নাংশের হর কিন্তু ভিন্ন ভিন্ন আছে, ভালো করে খেয়াল করিও। X Y Y Z Z X ভিন্ন ভিন্ন না? সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার পরে সবগুলো ভগ্নাংশের একই রকম হর আসবে। এই একই রকম হর বানানোকে বলা হয় সাধারণ হর। হ্যাঁ, তোমরা এগুলো পঞ্চম শ্রেণীতে ছিল। দেখো আমরা তখন লিখবো, এগুলা এক এক স্যার এক এক রকম করে, তো আমি একটু আমার মতো করে দেখো। ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু ভগ্নাংশের হরগুলোর লসাগু এখানে কত, X Y Y Z Z X, সবগুলোকে যদি আমরা লসাগু নিই, সবগুলোর থেকে কমন নিই, তাহলে আসবে X Y Z, X Y Z. ভগ্নাংশের হরগুলোর লসাগু এক্স ওয়াই জেড। দেখো এখান থেকে এক্স একটা কমনগুলো নিচ্ছি, এইখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই একটা, এখানে জেড আছে, এখানে জেড আছে, জেড একটা, অর্থাৎ সবগুলো থেকে কমন আনকমন সবগুলো নিলে কি হয়, এক্স ওয়াই জেড হয়। এখন প্রথম ভগ্নাংশটি আমি লিখবো এখানে, প্রথম ভগ্নাংশ একেবারে সহজ, একটু ভালো করে খেয়াল করলে বুঝবা। এক্স স্কোয়ার ভাগ এক্স ওয়াই, খেয়াল করো লসাগু কত ছিল, এক্স ওয়াই জেড। এর এই জন্যে অঙ্ক বুঝো না স্যার, আমি তাকাইলে তো অঙ্ক বুঝবো না। দেখো X Y Z, X Y Z ছিল লসাগু, লসাগুকে এই যে ভগ্নাংশ লিখছি যে এটার হর দ্বারা আমরা ভাগ করব। দেখো এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই বাদ দিলে কি থাকে, জেড, বুঝছো? এই দুই জায়গা থেকে এক্স ওয়াই থেকে যদি এক্স ওয়াই আমরা ভাগ করে কাটাকাটি দিই তাহলে কি থাকে, জেড থাকে। এখন এই ভগ্নাংশটি আমি আবার লিখবো এখানে সুতরাং দিয়ে এক্স স্কোয়ার ভাগ এক্স ওয়াই, এই যে একটা ফলাফল জেড পাইছি সেই জেডটা আমরা লবের সাথেও লিখবো হরের সাথেও লিখে গুণ করব। এক্স স্কোয়ারকে জেড দ্বারা গুণ করলে হবে এক্স স্কোয়ার জেড, আর এই এটা গুণ করলে হবে এক্স ওয়াই জেড। এবার লিখবো দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কত, ওয়াই স্কোয়ার ভাগ ওয়াই জেড, ঠিক আছে। এখন সেই লসাগুটা আমি আবার লিখবো, সুতরাং লসাগু ছিল এক্স ওয়াই জেড ভাগ এই হর দিয়ে আমি ভাগ করব ওয়াই জেড, ওয়াই জেড আর ওয়াই জেড কাটা গেলে থাকে এক্স, সেই এক্সটা আমি এখানে লিখবো, ফলাফলটা পাইলাম। এই ভগ্নাংশটা আমি আবার সুতরাং দিয়ে লিখবো ওয়াই স্কোয়ার ভাগ ওয়াই জেড, যে ফলাফলটা আমি পাইছি সে ফলাফলটা আমি এখানেও এক্স দিব, লবে হর দুইটাতে দিয়ে গুণ করব। ওয়াই স্কোয়ারকে এক্স দ্বারা গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার সাজিয়ে লিখলাম। তারপরে এখানে সবগুলো গুণ করে নেবো এক্স ওয়াই জেড। এরপরে তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ হলো তৃতীয় ভগ্নাংশ তৃতীয় ভগ্নাংশ কত? জেড স্কোয়ার ভাগ জেড এক্স, ঠিক আছে। এটা লসাগু কত? এক্স ওয়াই জেড, যেটা পাইছি সেটাই বারবার করব। হর কত? জেড এক্স, জেড এক্সকে আমরা এটা ভাগ করলে জেড আর এক্স কাটা গেলে থাকে ওয়াই, সে ওয়াইটি আমরা এখানে লিখবো। কলম একটু ডিস্টার্ব করে। দেখো এখন কত থাকে, এই ভগ্নাংশটি আমি আবার লিখবো। দেখো জেড স্কোয়ার ভাগ কত? জেড এক্স, ফলাফল কত পাইছি? ওয়াই। এই ওয়াইটা লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। জেড স্কোয়ারকে ওয়াই দ্বারা গুণ করলে জেড স্কোয়ার ওয়াই, আচ্ছা ওয়াইটা আগে লিখলে হয়তো সাদা লিখে একটু ওয়াই জেড স্কোয়ার, ফলাফলে মনে হয় জেড স্কোয়ার আগে আছে, সমস্যা না, আগে পিছিয়ে সমস্যা নাই, এটা যেহেতু আগে আছে আগে লিখতে পারবা। তাহলে এক্স ওয়াই জেড। দেখো আমি বলেছিলাম যে এখানে তিনটা ভগ্নাংশে তিন রকমের হর, কিন্তু অঙ্ক করার পরে দেখো প্রত্যেকটা হর একে আসছে, X Y Z X Y Z X Y Z, এরকম একই রকম আসার নাম হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। বা এটাকে আবার তোমরা পঞ্চম শ্রেণীতে এরকম ছিল, সমহর ছিল, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, সেখানে এরকম ছিল। এখন আমরা এখানে সুতরাং নির্ণীয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কি কি পাইছি? প্রথমটা পাইছি এক্স স্কোয়ার জেড ভাগ এক্স ওয়াই জেড কমা, দ্বিতীয়টা পাইছি, আচ্ছা এটাকে যেভাবে ছিল সেভাবে লিখি, ওয়াই স্কোয়ার এক্স ভাগ এক্স ওয়াই জেড, তৃতীয়টা পাইছি জেড স্কোয়ারটা আগে লিখি, Z square Y X Y Z. এই যে তিনোটা ভগ্নাংশের হর এক হয়ে গেল, এই তিনোটা ভগ্নাংশের হর এক হয়ে যাওয়ার নাম হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো।